কেনে ফেলাম খাই তো? তো কেনে ফেলাম? এ, তোর গাছ তুই যার খানি নিয়ে যা। তোর গাছ আমার জায়গা থাকবে না, আমার জায়গা থাকবে না, তোর গাছ নিয়ে যা। নিয়ে যা এটি থাকি। নিয়ে যা।
চাপা কম করবেন।
কিসের চাপা কম করবে? কিসের চাপা কম করবে?
না?
কিসের চাপা কম করবে?
চাপা আছে না?
গাছ নিয়ে যা।
গাছ নিয়ে যায়।
এই, আমার জায়গা পড়ে নাই, আমার সীমানা পড়ে নাই। এই যে আইল, এই দেখ, এই আইল দেখ, মাপ দেখ। এক, দুই, তিন, চার, সাড়ে চার। এইখানে, এই বাগা তোর হইলো জায়গা, এই বাগা আমার। এখানে গাছ আমার মধ্যে পড়ে নাই, তোর গাছ নিয়ে যা।
তত চাপা চাপা করে না, যাও।
কে রে? এই কে ধাক্কা মারে না? তুই কে ধাক্কা মারবো হে?
চাপা সই করি মন তো।
এই, সই করি ফেলাই।
সই করি মন তো।
কি করে মনে করেছিস?
তুমি মুরব্বি হে, তুমি মুরব্বি নামে কলঙ্ক হে। বেয়াদব লোক, তুমি একটা বেয়াদব লোক। বেয়াদব লোক কোথাকার।
এই তোর বাপ বেয়াদব, তোর বাপ বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব হে, মহিষের বেয়াদব, সরা তোর গা ফাঁসি দিছে।
খবরদার, চোদ্দ গোষ্ঠী তুমি কথা কও না। এই যে শোনো, কয়ে দিলাম তো। মুই যদি ধরো না।
আজ যে গাছটা থাকলো, কালকে সকালবেলা যদি মুই এই গাছে দেখম, আমি কাটবো গাছ। কাটিয়া, কাটিয়া আমি খাট বানাবো। যা।
অতি গাছত খালি চোখ একটা নাগে দেখে নাকি?
কে রে? এ, তুই মোর কচু করিস হে?
কচু করি।
কচু?
হ্যাঁ?
কচু করিস?
ওই তোমার ভাইস্তের কাছে যাওয়া নাচ্ছম। তোমার ভাইস্তে যদি উচিত বিচার না করা, তোমার ভাইস্তের সাথে একটা সব সবে করবাম, সব সবে।
এরে বাবা, এ, মোরে ভাইয়ের জন্ম হে, মোর পক্ষ নিবে না, তোর পক্ষ নিবে? এ, যা, যা, দুখান এখন ছিঁড়ি দেখা তুই, যা, দেখি কি করা হয়, দেখা যাবে, দেখা যাবে হে, তোর গাছ, তোর গাছ, বাবা, গাছ দে। কে রে, গাছের নলম নাতি, মুই কে তোর আব্দু।
কি ব্যাপার খোকন ভাই, তুই রাস্তা আটকালু মানে?
রাস্তা মুই এমনি আটকাছাম, শখে আটকাছাম কেরা? তোর জ্যাঠোটা মানুষ ওটা কেরা? হ্যাঁ?
জ্যাঠো ফির কি করলো?
এ মুরব্বি দেখলে সবার কাছে বাঁচি যায়। আর আজকে যে বিহেভটা করছে তোর জ্যাঠো, বুঝছিস? মুরব্বি না হলে এই দেখ, নাড়ি একটা সব সব করে বললাম, আর তোর কাছে আমি বিচার দিবার আলাম আজকে।
খোকন ভাই, জ্যাঠো এরকম মানুষ তুইও জানিস, মুইও জানো। এই লোকের কারণে মোর বিয়েটা পর্যন্ত এখন হয় না। আর তোর সাথে ফির কি হইলো?
আরে একটা গাছের ডালপালা, গাছটা মোটা হয়েছে, একটু ইয়ে হতে পারে, সেইভাবে আমাকে বললে হয় না? গাছটা হ্যাঁ, মরা গাছটা।
মরা গাছটা?
গাছটা কাট, গাছটা আজে কাটা লাগবে, আজে না কাটলে মুই কালকে কাটিম। এইটা কি ধরনের কথাবার্তা না?
তোর সাথে ঝগড়া করছে?
হ্যাঁ, হ্যাঁ।
বলি টাকা। কি কবে এই লোকটা ক?
এই লোক নিয়ে পারি না, ও ভাই, এ শুনুন।
শোন ভাই,
ওই লোকের বয়স হয়ে গেছে।
বয়স হয়েছে, মাথার সমস্যা, একটা মানি গুনি নে ভাই। যা।
শোন বাবু, তুই তো মোক চিনিস, মুই কি ধরনের চ্যাংড়া। মুই কিন্তু মানবার নম, সবার সাথে ইয়ে করলে মুই মানার প্লেয়ার নম। সবারে কথা মুই শুনবে নাচম যে সবার সাথে বলে নাকি এই মুরব্বি খালি ঝগড়ায় বাজায়, ঝগড়ায় বাজায়, আইল ঠেলাঠেলি করে। শোন, তুই ভালোভাবে যা বোঝাবু, না হলে কিন্তু এর একটা ভিত মুই করিম। কয়া দিলাম কিন্তু, যা।
উত্তেজিত হইস না ভাই, যা, মুই বাড়িত যা বোঝে কম। এই গাছের ব্যাপার তো দেখি মেলা, আর উনি ওই রকমই করে। যা, শান্ত হ ভাই, যা।
হ্যাঁ, ভালো মতো যা বোঝাইস, ওইরকম ছোটে দে মুই, কয়া দিলাম একটা কথাবার্তা। ফাজলামি একটা।
কাকা।
এই চেংড়ার মাথা খারাপ হয়ে গেছে।
এই সবার সঙ্গে যে তাল বাজায়, এই একটাই কারণে আজকে পর্যন্ত তুমি আমাকে এই বিয়েটা করবার পেলেন না। তো পাত্রী দিবে।
ভাই, মানুষের বয়স হলে যা হয়, পিঠ খরে গেছে চেংড়া।
একজন বাইত থাকে না। মাইনষে আমার বাইত এসে পাওয়ার দিয়ে যায় রে। আমার জাগাত গাছ, সে গাছ ওই কাটিয়ে নেয়, জোরের কথা, জোরের কথা মাইনষে। কেন? এই, কুটি গেল? কুটি গেছিল হে? এই, আমার বাড়িত মানুষ এসে পাওয়ার দিয়ে যায়, তোরা কুটি থাকিস? কুটি থাকি আর কুটি তারা নিরি করবে গেছিল। এই, মাইনষে আমাক এসে পাওয়ার দেয়। এই খোকন কানা একটা মানুষ, তাই আমাক পাওয়ার দিবে হে? এই, তোরা কুটি গেছিল?
হুমুন্দি কয় কিরা?
ওবে শান্ত হও তো, হ্যাঁ।
শান্ত হবে?
ঘামি গেছে দেখ তো কেমন
শান্ত হবে? ঘামি গেছে খালি, ঘামি গেছে খালি। অক আমি কেলে ফেলাবো হে? হাট, হাট, অক কেলে ফেলাবো।
দাঁড়াও, কি হয়েছে দেখবো পরে। ঘামি যে গেছে কত, এলা স্ট্রোক করে মরবে এলা।
স্ট্রোক করে মরবে?
তোমার বয়স হয় নাই?
এই কিসের বয়স হয়েছে হে? এই বয়স হয়েছে দেখি।
না।
আমার জায়গা মানষক দেবো, মানষক দেবো।
এলা চেহারাই আছে। শোনো, বয়স হয়েছে, এলা শান্ত হও। মানুষের সঙ্গে ভালো করে মেশো। এই যে মানুষের সাথে কিলে গিলি মারামারি খুব ভালো হয়। এখন এলা ভদ্রা থাকো তো, তোমার কারণে মোর বিয়েটা করে পাম নাই।
দেখছিস, দেখছিস? ভাইস্তে মোর টান টান বানাইছে কানার। মোরে জন্য বলে বিয়ে করে পানি। মোরে জন্য বিয়ে করে পাস না, মোরে জন্য করে পাস না। কেরে, মোরে জন্য করে।
আচ্ছা, ওই মরা গাছটা নোয়া?
হ্যাঁ।
একটা মরা গাছ তুই কাটি নিয়ে যাবি এলা। কাটি নিয়ে মারামারি করা লাগবে মানুষের সাথে। জমি আর মাইনষের নাই?
আছে তো। জমি তো নিজে করিস নাই, বুঝবো কি? বুঝবো কি, হ্যাঁ?
জমিটা কবরত যান।
দেখছেন? দেখছেন আর কাহিনীটা? কেরে বিয়ে করাম না, তুই কাম করিস না, কাজ করিস না, তোকে বিয়ে করাম না। আর এখন দেখতে নাকছি, তুই মোর ভাইস্তে আর ওর পক্ষ নিয়ে আসছিস। আমি চিন্তা করছিলাম আমার ভাইস্তে নিয়ে আমি মারামারি করে দেবো, অক ডাঙ্গামো। আজ দেখি ওরে পক্ষ হয়ে যাচ্ছে, তোকে আজ শোতামি।
তোমার কথা শুনিয়া ওখানে মারামারি করে যাবো। তুমি উচিত কথা কইছা, জাগা কেন, গাছ কেন, তুমি জোর করে যদি তোমার জাগা বানান, সে মারামারি মুই কয় করি, কতবার চা?
ভাই জ্যাঠো, বয়স হয়েছে, নিজের সম্মানটা বজায় রাখুন, বুঝছেন?
এই সম্মানটা বড় জিনিস।
এবার তুই চুপ কর তো। এই কইলো কিরা? এই কইলো কিরা? মোরে ভাইস্তে, এই বলে মোর হয়ে মারামারি করবে যাবার নয়, ওই ওরে দালালি করবে রেছে। এটা কথা হইল রে। আজ যা তোকে শোধান, তোকে শোধে ফেলে।
এই লোকটা খালি উল্টো বলছে ভাই।
তোকে টাঙ্গি।